শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে মাঠে নামিয়েছেন যেন নরেন্দ্র মোদী কথাটা আমরা এভাবে বলতেই পারি সাম্প্রতিক বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যে শেখ হাসিনা সরব হয়ে উঠছেন ইনফ্যাক্ট গতকাল আমরা এমন খবর ভারতের পত্র পত্রপত্রিকায় এবং টিভিতে মূলত দেখেছি যে শেখ হাসিনা নিউ ইয়র্কে একটা সভায় ভাষণ দিয়েছেন আমি অবাক হয়ে দেখলাম বাংলাদেশের মিডিয়ায় নিউজটা পাওয়া গেল না এবং আমি পুরো অডিওটা শোনার চেষ্টা করলাম কোথাও আছে কিনা সাধারণত আমাদের দেশের টিভি চ্যানেলগুলো সেই অডিও আপলোড করে দেয় আমি খুঁজে পাইনি আমি ভারতের দু একটা মিডিয়াতে খণ্ডিতভাবে কিছু পেয়েছি কলকাতা চ্যানেলে বা হিন্দি চ্যানেলগুলোতেও আছে কিন্তু আমি সত্যিকার অর্থে বাংলাদেশের চ্যানেল কেন দেয়নি আমি জানি না আমি জানি না যে সরকারের দিক থেকে কোনো নির্দেশনা চ্যানেলকে দেওয়া হয়েছে কিনা যে শেখ হাসিনার বক্তব্য আর প্রচার করা যাবে না। সারপ্রাইজড এনডিটিভির মতো প্রতিষ্ঠান এটা নিয়ে লম্বা রিপোর্ট করেছে আমি সেখান থেকে একটু পড়তে চাই এবং বুঝতে চাইব আসলে কেন এটা করা হচ্ছে আমাদের নিশ্চয়ই মনে আছে দুদিন তিন দিন আগেও শেখ হাসিনা ফেসবুকে একটা অফিসিয়ালি স্টেটাস বা বিবৃতি দিয়েছিলেন জনাব চিন্ময়ের গ্রেফতার হওয়ার পর এটা একটু মাথায় রাখতে হবে এবং এযাবৎকালে শেখ হাসিনার এটা একটা অফিসিয়াল বিবৃতি যেটা তাদের ফেজ ফেসবুক পেজ আওয়ামী লীগের সেখান থেকে শেয়ার করা হয়েছে এর আগে উনি পালিয়ে যাওয়ার পর ভারত থেকে একটা বা দুটো স্টেটমেন্ট দিয়েছিলেন যেগুলো তার সন্তান তার ফেসবুকে আপলোড করেছিলেন এরপর বাংলাদেশ সরকারের একটা শক্ত অবস্থানের কারণে তিনি ব্যাকফুটে গিয়েছিলেন আমাদের মনে থাকার কথা ডক্টর স্পষ্টভাবে বলেছিলেন আমরা তাকে চাইব। কিন্তু চাওয়ার আগ পর্যন্ত তিনি যদি ভারতে থাকেন তাহলে তাকে তার মুখ বন্ধ রাখতে হবে এবং সেটাই উচিত ছিল কিন্তু এরপর আমরা ধাপে ধাপে দেখলাম চুরি করে তার বক্তব্য সামনে ছাড়া হচ্ছে কিন্তু এবার আরো স্পষ্ট চুরি করে মানে তিনি ফোনে কারোর সাথে কথা বলছেন সেটা রেকর্ড করে কেউ ছেড়ে দিচ্ছে এটা পরিকল্পিতভাবেই এগুলো ফাঁস না এগুলো পরিকল্পিতভাবে ছাড়া হচ্ছিল কিন্তু উনি এখন অফিসিয়ালি কথা বলছেন এবং এনডিটিভিও ঠিক এই কথাটা উল্লেখ করেছে আমি এনডিটিভির একটা জায়গা থেকে যদি একটু পড়ি সেটা হচ্ছে ইট ওয়াজ শেখ হাসিনাজ ফার্স্ট পাবলিক অ্যাড্রেস আফটার টেকিং শেলসা ইন ইন্ডিয়া ফলোয়িং হার রেজিগনেশন ইন অগস্ট ইন দ্য ফেস অফ ম্যাসিভ অ্যান্টি গভর্নমেন্ট প্রটেস্ট দো শি হ্যাড কমেন্টেড অন দ্য ওভারঅল সিচুয়েশন ইন বাংলাদেশ তার মানে প্রথম অফিসিয়াল পাবলিক অ্যাড্রেস উনি করেছেন ভার্বাল দিয়ে আগে স্টেটমেন্ট দিয়েছেন অ্যাড্রেস করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ উনি কি বলেছেন সেটা একটু শুনি ওনাকে বলা হয়েছে উনি বলছেন যে সশস্ত্র প্রতিবাদকারীরা গণভবনের দিকে আসছিল এবং এই অবস্থায় যদি তার সিকিউরিটি গার্ডরা গুলি করা শুরু করতো তাহলে বহু মানুষ মারা যেত আহ তো ওনার পঁচিশ থেকে ত্রিশ মিনিট মতার সময় ছিল তাকে চলে যেতে হয়েছে তিনি তাদেরকে বলেছেন গার্ডদেরকে নাকি বলেছেন যাই ঘটুক না কেন গুলি করা যাবে না অথচ আমরা খুব ভালো মতো জানি শেষ মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী প্রধানকে তিনি চাপ দিয়ে গেছেন যেন শত শত বা হাজার হাজার হত্যা করে হলেও তাকে ক্ষমতায় রাখা হয় যাই হোক এটা একটা তার জায়গা থেকে তিনি বলছেন এরপরের কথাটা হচ্ছে আজ আমাকে যা গণহত্যার জন্য অ্যাকিউজ করা হচ্ছে বাস্তবে ইউনুসি আসলে ডিজাইন ম্যান এই জায়গাটা একটু মনে রাখতে হবে আমাদের প্রধান উপদেষ্টা সত্যিকার অর্থে একটা বড় ভুল করেছিলেন তিনি নিউ ইয়র্কে যখন যান তিনি যারা মাহফুজ আলমকে ব্রেন বাহাইন্ড দ্য মুভমেন্ট প্রমাণ করার জন্য মিটিকুলি প্ল্যান্ড মুভমেন্ট কথাটা ব্যবহার করেছিলেন কারণ একটা মিটিকুলি প্ল্যান্ড মুভমেন্ট না হলে তো একটা ব্রেইন বিহাইন্ড দ্য মুভমেন্ট করা যায় না এটা একেবারেই ভুল আমরা প্রতিবাদ করেছি তখনই প্রধান উপদেশের বক্তব্য কি এটা টেকনিক্যাল প্রবলেম কি আছে আমি সেদিকে যেতে চাইছি না কারণ মিটিকুলসলি প্ল্যান্ড মুভমেন্টে শেখ হাসিনাকে ফেলে দিলে কোনো সমস্যার কিছু নাই দ্যাটস ফাইন কিন্তু ইট ওয়াজ নট এটা একটা স্পন্টেনিয়া সারপ্রাইজিং ছিল যেটা শেষ পর্যন্ত ঠেকেছিল শেখ হাসিনার পতনে একদম স্পষ্ট সোজা সাপটা বাংলাদেশের এই মুভমেন্ট দীর্ঘদিন দেখার অভিজ্ঞতা থেকে জানি যে শেখ হাসিনা সেই খোঁচাটা এখানে দেওয়ার চেষ্টা করলেন ইনি বলছেন দ্য মাস্টার মাইন্ড দ্য স্টুডেন্ট কোয়ার্ডিনেটার ইউনুস আর বিহাইন্ড দিস জেনোসাইড এইরা তিনটা গ্রুপকে মাস্টার মাইন্ড ইউনুস এবং স্টুডেন্ট কোয়ার্ডিনেটর ছাত্র সমন্বয়কদের উপরে তার বিক্ষুব্ধতা রয়ে গেছে তিনি বলছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায়নি কারণ ডক্টর ইউস তাদের কাউকে প্রোটেক্ট করতে পারেননি চার্চ নাকি হামলা করা হয়েছে টেম্পলস অ্যান্ড বুদ্ধিস্ট শ্রাইন সব কিছু নাকি ভাঙা হয়েছে মন্দির এবং বুদ্ধিস্টদের প্যাগোটা বলা হচ্ছে যখন হিন্দু প্রটেস্ট করেছে তখন ইস্কন লিডার অ্যারেস্টেড খেয়াল করি ইস্কন লেজা ইজ নট not আমরা প্রথম দিন থেকে বলছি এটাই ইন্ডিয়ান প্রপাগান্ডা বাংলাদেশে ইস্কন আজান দিয়ে সমাবেশ সংবাদ সম্মেলন করে ঘোষণা করছে যে তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু ভারতের বয়ান ও শেখ হাসিনার মুখে যে ইস্কান লিডারকে অ্যারেস্ট করা হয়েছে চিনময়দার সম্পর্কে তিনি বলছেন উনি বলছেন কেন তাদেরকে মাইনরিটিদেরকে এই পরিমাণ হামলা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তাদেরকে কেন আক্রমণ করা হচ্ছে উনি বলছেন এখানে কোনো রকম কোনো জাস্টিস নেই ইভেন নিজ সম্পর্কে বলছেন আফ নেভার আপ গট দ্য টাইম টু রিজাইন মানে এটা ইন্টারেস্টিং এবং এটা নিয়ে রেফারেন্স আর একটা আছে সেই জায়গায় যাব উনি যে মাঠে নেমেছেন তাকে যে মাঠে নামিয়ে আছে মোদি এবং ভারতের সিকিউরিটি এস্টাবলিশমেন্ট ইটস ভেরি ক্লিয়ার নাও উনি পদত্যাগ করতে পারেননি আমি ভারতের একটা চ্যানেলে দেখলাম তাকে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বলে যখন নিউজ কাস্টার কথা বলছেন পরে একজন তথাকথিত বিশেষজ্ঞকে আনা হয়েছিল ভারতের আসলে তেমন কোনো বিশেষজ্ঞটা দেখি না এরা মূলত বিজেপির অ্যাক্টিভিস্ট সবাই যাই হোক সে বিশেষজ্ঞ এসে উপস্থাপিকাকে আপনি তাকে দেন সাবেক প্রধানমন্ত্রী কেন বলছেন তিনি কি পদত্যাগ করেছেন তার পদত্যাগ নিয়ে যথেষ্ট স্পষ্টতা আছে এবং তাকে টেকনিক্যালি সাবেক প্রধানমন্ত্রী বলা যাবে না এই ধরনের কথা বলা হয়েছে এই হয়েছে তার মোটামুটি কথাগুলো কিন্তু যেটা সবচেয়ে আমি খুব বেশি আর যাবো না এখানে বিজয় দিবস উপলক্ষে এটা বলা হয়েছে সেটা বলা হয়েছে এবং বলা হয়েছে যে তাকে আসলে হত্যা করার উদ্দেশ্যেই এই যাবতীয় সব কিছু হয়েছে তার বাবাকে বা পরিবারকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা উনি বলছেন মানুষ যখন সমানে মারা যাচ্ছে তখন তুমি তিনি ডিসাইডেড টু লিভ উনি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই হচ্ছে মোটামুটি কথা কিন্তু এর সাথে জিনিস যোগ করতে চাই একই ধরনের একটা সমাবেশের ডাক দেওয়া হয়েছে একটা ইন্টারেস্টিং নিউজ করেছে ডিসেম্বর যেখানে অনেক হাজারো চেষ্টা হচ্ছে আয়োজক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে ওই আয়োজনে একটি পোস্টার করেছে যেখানে প্রধান অতিথি হিসেবে শেখ হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচার চলছে খেয়াল করছি আমরা এখানেও প্রধানমন্ত্রী তার মানে এই ন্যারেটিভটা আস্তে আস্তে সম্ভবত আসবে এখানে উনি খুব জোর দিয়ে পদত্যাগ না করার কথা বলেছেন এবং ব্রিটেনেও একই রকম চেষ্টা সুতরাং এখন এটা ভারত মোদি সরকারের পরিকল্পনায় ঘটনাটা ঘটছে প্রশ্ন আসতে পারে কেন এতে কি অর্জন করা যাচ্ছে কি লাভ হবে তাদের আমরা প্রাথমিকভাবে তাদের যে অর্জন সেটা হচ্ছে বাংলাদেশ সরকার এবং আমরা জনগণ শেখ হাসিনা ওখানে বসে এরকম কথাবার্তা বলবেন হুমকি দেবেন উনি তার প্রকাশিত ফোন কলগুলো আমরা দেখেছি তিনি প্রচন্ড হুমকি ধামকে দিচ্ছেন আমাদের এসে দেখে নেবেন ঘরে আগুন দেওয়ার কথা বলছেন সো তিনি এখন আবার কথা বলছেন এবং এখন ফর্মাল ফেসবুকে বলেছেন এখন বক্তৃতা করেছেন একটা সমাবেশে ছোট এটা কিন্তু ব্রিটেনে এবার হাজার হাজার লোকজনকে জড়ো করে সেখানে আরেকটা বড় সমাবেশে তিনি জবাব মানে ভাষণ দিতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি ধারণা করি সেখানে শুধু অডিও না সেখানে তাকে সম্ভবত কোনো একটা অ্যাপ ইউজ করে তাকে ভিডিওতে কানেক্ট করা হতে পারে আমি আমার ধারণা করি সেটা সম্ভব আছে নিদের পক্ষে অডিও তো হবেই সো এখানে আরও বড় একটা সমাবেশে তিনি বক্তৃতা করছেন এটা বাংলাদেশ সরকারকে উনি মানে ভারত আসলে জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে যে তোমাদেরকে আমরা পাত্তা টাত্তা দেই না এবং তোমাদের সাথে যে রিলেশনশিপ আমাদের ছিল সেটাকে আমরা আরও ডাউনগ্রেড করছি এই মেসেজ কূটনীতিতে দেওয়া হয় নানা ফর্মে যে আমি সম্পর্কটাকে ডাউনগ্রেড করছে কিনা এই মেসেজ দেয়া হচ্ছে এবং আমি মনে করি ডক্টর ইউনসের পরে চাপ তৈরি করার জন্য চাপ আরো বাড়ানোর জন্য শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ যেহেতু করেননি সেহেতু তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী যদিও ভারতের সরকার আমাদের মনে আছে যে তাকে পররাষ্ট্র ব্রিফিংয়ে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন যিনি ব্রিফিং করছিলেন তিনি তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বলেছিলেন কিন্তু যেটা হয় তাদের মিডিয়াতেই হাইপ এই আলোচনা এই গোল তারা তুলে দেবে এটা ধারণা করতে পারি সরকারিভাবে অতটা না বলা হলেও এবং চেষ্টা করা হবে বিভিন্ন জায়গায় এই বক্তব্যটাকে চালিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের লোকজন তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিসাবেই উল্লেখ করার প্রবাবিলিটি থাকতে পারে আমাদের মনে থাকার কথা তিনি পালিয়ে যাওয়ার পর অনেকে এই ধরনের আলাপ করেছেন যেহেতু ভারতেই আওয়ামী লীগের প্রচুর লোকজন গিয়ে ওখানে উঠেছে যে ভারত একজন প্রবাসী সরকার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে করবে টোরবে কিনা এসব আলাপ কেউ কেউ তুলছিলেন আমি এটার অবশ্য খুব বাস্তবতা আছে বলে মনে করি না কারণ ভারতের মাটিতে বসে বাংলাদেশে শেখ হাসিনা বাংলাদেশের একশে প্রবাসী সরকার তৈরি করবে এটা হওয়ার প্রবাবিলিটি অলমোস্ট না এটা পুরোপুরি জিরো কিন্তু যে বললাম যে আপনি কতগুলো সরগোল তৈরি করতে পারেন সেই সরগোল দিয়ে সরকারের উপরে চাপ বাড়াতে পারেন মানে আর খুব বেশি দিন আসলে ভারত সরকার এই চাপ বজায় রাখতে পারবে কিনা সেই প্রশ্ন আছেই কেন আছে এটা নিয়েও কথা বলবো কিন্তু যেহেতু তারা এই চাপের পর্যায়ে নেমে গেছে সেই নেমে যাওয়ার কারণে এখন আরও বেশি চাপযুক্ত করার চেষ্টা তারা করছে এতে লাভ খুব বেশি হবে না আসলে আমরা আগেও বলেছি শেখ হাসিনা যখনই কথা বলেন যতবার কথা বলেন ততবার আসলে সেটা বাংলাদেশের শেখ হাসিনা বিরোধীদেরকে আরও ইউনিফাই করে এর মধ্যেই ভারত যা যা করছে সেটা নিয়ে আমাদের মধ্যে যে কিছু বিভক্তি কিছু বিভেদ এমন কি কিছু ক্ষেত্রে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছিল আমরা সেগুলো সব ভুলে এখন আবার একত্র হয়ে গেছি এবং ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছি এবং সেই তার মধ্যে শেখ হাসিনার যদি এরকম অফিসিয়াল বক্তব্য আসতে থাকে সেগুলো আমাদেরকে দিনের শেষে আরো বেশি আমাদের ইউনিটিকে আরো বেশি স্ট্রং করবে কোনো সন্দেহ নাই রিয়াকশনের ক্যাটালিস্টের মতো কাজ করবে সুতরাং তাদের মধ্যে এমন কিছু অর্জন হতে পারে বলে মনে হয় না মানে ভারত রাষ্ট্রটা তার পররাষ্ট্রনীতি তথাকথিত পররাষ্ট্রনীতি তাদের কোনো পররাষ্ট্রনীতি আদতে বা আদৌ আছে কি না এই প্রশ্ন যে কেউ করতে পারেন এত চাইল দেশ এত কাণ্ড জ্ঞানহীন পররাষ্ট্রনীতি তারা দেখাচ্ছেন ফলে কোনো অর্জন হবে না ক্ষতি ছাড়া কিছু নেই তারপরও তারা এই কাজটা করছেন করবেন যেমন তারা আরো অনেক কাজ করছেন আরো ভবিষ্যতে